ঢাকা-৬ আসনে ইসলামী নেতৃত্বের অঙ্গীকার, ডক্টর আব্দুল মান্নান। Channel One Bangla টিভির নিউজে বিস্তারিত। পুরান ঢাকা রাজধানীর হৃৎপিণ্ড, আর সেই হৃদয়ে আগামী নির্বাচন সামনে রেখে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে সামনে এসেছেন জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর আব্দুল মান্নান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে এক দিক নির্দেশনামূলক সভায় ডক্টর আব্দুল মান্নান বলেন, ঢাকা-৬ হবে সেবামূলক রাজনীতির মডেল। আমরা কাজ করব মানুষের দুঃখ কষ্ট লাঘবে নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠায়। ইসলামী আদর্শে জনগণের অধিকার নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও সেক্রেটারি, ঢাকা মহানগর দক্ষিণ। মোহাম্মদ কামাল হোসেন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা-৫ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী। আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মোনাজাত। জামায়াতে ইসলামীর বিশ্বাস, আল্লাহ ভীতি ও জবাবদিহিতার ভিত্তিতেই সমাজে ফিরবে ন্যায়, শান্তি ও পরিবর্তন।